আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো বার্গারের বান। খুবই সহজ একটি রেসিপি, আপনারা চাইলে খুবই অল্প কিছু উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারেন বার্গারের বান। আপনাদেরকে আর বাইরে থেকে কিনতে হবে না, যদি দেখে নেন রেসিপিটি কত সহজে বানিয়ে নেওয়া যায়। খুবই তুলতুলে আর খুবই নরম হবে বার্গারের এই বানটি। দেখতেই পাচ্ছেন এত সফট হয়েছে। খুবই সহজভাবে এটা বানিয়ে নিতে পারেন আর বাসায় বাচ্চাদেরকে সার্ভ করতে পারেন। তার জন্য আমি নিয়ে নিচ্ছি 1 কাপ পানি। এর মধ্যে আমি 2 চামচ ইস্ট দিয়ে নেব, দিয়ে ভালো করে গুলিয়ে নেব। দিয়ে দেব 2 চামচ চিনি। তারপর এটা ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 10 মিনিট পরে দেখব আমাদের ইস্টটি অ্যাক্টিভ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন যে ইস্টটি কী সুন্দর অ্যাক্টিভ হয়েছে। এর মধ্যে দিয়ে দেবো 1.5 কাপ আটা আর একটি গুলিয়ে রাখা ডিম। এই যে একটি গুলিয়ে রাখা ডিম দিয়ে দেব। আমি এটাতে ঘরে নর্মাল আটা ইউজ করেছি, আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন। এর মধ্যে 2 চামচ গুঁড়া দুধ দিয়ে দেব আর এটা 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। 2 ঘন্টা পর দেখতে পাচ্ছেন আমার ডোটি ফুলে ডাবল হয়ে গিয়েছে আর খুবই নরম হয়েছে। এটা ভালো করে মথে নেব। ডোটি অনেক ভালো করে মথে নিতে হবে যেন ময়দার আটার ভেতরে কোনো লাম্পস না থাকে। প্লেটারের মধ্যে তেল ব্রাশ করে আমি আটার বান তৈরি করে নেব। বান তৈরি করার আগে হাতে একটু তেল লাগিয়ে নেবেন, তাহলে হাতে আটাটি লেগে যাবে না। আমি এভাবে করে সবগুলো গুলি করে নেব। গুলিগুলো আমার হয়ে গেছে। এখন আমি একটি টাওয়াল দিয়ে এটা ঢেকে রেখে দেবো 30 মিনিটের জন্য। আমার বেঁচে যাওয়া একটি ডিম দিয়ে আমি উপর থেকে ব্রাশ করে দেব যেন রান্নার পর কালারটা অনেক সুন্দর আসে।
উপরে একটু ডিম ব্রাশ করে দিলে বানের কালারটা একদম দোকানের মতো দেখতে আসে। এটা আমার হয়ে গেছে। এটা আমার চুলায় বসিয়ে এটা আমি ঢেকে রেখে দেব 30 মিনিটের জন্য। দেখতে পাচ্ছেন বানটি আমার হয়ে গিয়েছে। দেখতে কত সুন্দর হয়েছে, একদম দোকানের মতো। খুবই তুলতুলে এবং নরম হয়েছে। এটা আপনারা একবার বানালে আর বাইরে থেকে কিনতেই হবে না। এখানে এটা আমি কেটে মাঝে পিৎজা সস দিয়ে জাস্ট আমি সার্ভ করছি। পেঁয়াজ দিয়ে, বাসায় আমার পেঁয়াজ ছিল তাই আমি ওটা দিয়ে একটা স্লাইড চিজ দিয়ে দিব। এই যে আমার তৈরি হয়ে গেল খুবই সহজে বার্গার। আমাকে আর কিছুই বাইরে থেকে কিনতে হবে না। খুবই সহজ উপায়ে এবং কম সময়ে আপনারা বানিয়ে নিতে পারেন বার্গার এবং বার্গারের বান। এটা দেখতে।